ভাবে হরিনাম সংকীর্তন করতে করতে সেই শ্রীবাস অঙ্গনের মাঝে হঠাৎ নয়ন জলে বুক ভাসায় ভাসায়
দাদার কার্ড একটা দিও তো আমাকে, এই সাইডে আমাদের সাইডে গানটা।
আর পদকবি এক পাশে দাঁড়ায় দাঁড়ায় বলছে, প্রভু তো শুধু কাঁদছে না, তোমরা দেখো, ভালো করে দেখো, প্রভু আমার শুধু কাঁদছে না, আর কি করছে জানো? কি করছে? বলছে আরে মর, আরে মোর,
আরে মোর, আরে মোর,
আরে আরে মোর, আরে মোর,
আরে মোর, আরে মোর, আরে আরে মোর, আরে মোর,
তুমি কি খোল বাজাও?
হুম।
এটা 1 ঘন্টা 35 মিনিট হয়েছে ভিডিওটা। ঠিক আছে,
ঠিক আছে,
না আমি বেরোবো।
ওকে
সাইড আমাদের এই সাইডে ওরা গানের তা বলছে কিরাম কি রেট আছে, তাই এটা তো
আচ্ছা, ইউটিউবে
এর এর
এবার কোন জায়গায় করাবেন ওটা বলতে পারবো, কোন জায়গায় বলতে পারবো।
গাড়ির কথা বলছো তো?
হ্যাঁ,
গাড়ি তাও ম্যাক্সিমাম মানে অ্যাপ্রক্স বলো।
ওনাকে চলে যাও, বলে দেবে, পুরো ডিটেলসে বলে দেবে।
আরে
আমাকে ফোন করবে, যখন গানের হবে তুমি আমাকে ফোন করবে, আমি করে দেবো।
বলো মানে ধরো আমার বোনের গান থাকবে, আরো দু তিনটে দল চাই, মানে কোনো
এই একটা গায়ে ওই যে বসে রয়েছে, ওর পাশে বসে, হ্যাঁ, ও একটা গায়ক,
উনি হচ্ছে কি এর
আর পাশে বলতে কি লিখে
ও গান
চেনি রবিন সব এনাদের গুরুদেব। আবার বলতে হবে সুভদ্রা আছে এই ব্যাচে, সুভদ্রা দলুই, দাস মন্ডল।
আজ গৌর হরি আমার পদকবি বলছে ফাঁদ পেতেছে।
চেনো না? দেখলে হয়তো চিনি।
কিসের ফাঁদ? না বলছে নাম রূপ আর লীলা দিয়ে। গৌর হরির রূপ হচ্ছে কেমন? না সোনার গৌরাঙ্গ। গৌর হরির রূপ যেন কাঁচা সোনা, সেই রূপের ফাঁদ পেতেছে। আবার বলছে নামের ফাঁদ পেতেছে। কি ধরবার জন্য? না জীবের এই মন হরিণী ধরবার জন্য।
চেনা চেনা লাগে। ইউটিউবে সার্চ করবে।
জীবের মন হলো বড় চঞ্চল, তাই হরিণীর সঙ্গে তুলনা করেছে।
কালকে এটাই হ্যাঁ, কালকে এই মেয়েটা গান করেছে। হ্যাঁ, একে আমি এ করে দিয়েছি।
হরিণ যেমন তার নাভি কস্তুরীর গন্ধে ছুটে ছুটে বেড়ায় সারা জঙ্গলে,
ঠিক আছে।
তেমন আমরাও এই মায়ার বন্ধনে পড়ে, এই সংসারের মধ্যে পড়ে আমরাও ছুটে বেড়াচ্ছি।
এ থাকে, আরো দু তিনটে মেয়ে থাকে, এই মেয়েটা থাকে।
কত জন্ম জন্ম ধরে 84 লক্ষ জনই ভ্রমণ করে যাচ্ছি,
একে চিনি তো, পিউকে চিনি। এটা তো দেখাচ্ছে না।
আমরা আর সঠিক জায়গায় পৌঁছাতে পারলাম না।
পিউ কি এখানে আসবে নাকি?
না না, পিউ আসবে না, ও গান থাকে, ও আসে না।
কত জনম জনম ধরে ঘুরছি, কিন্তু প্রাণ গোবিন্দের কৃপা পেলাম। তাই বলি, হে গুরুদেব, তোমার চরণে আমার অনন্ত কোটি প্রণাম।
আসছি দাদা।
তুমি আমাদের কৃপা করো যেন এইভাবেই আমরা হরিনাম সংকীর্তন করতে পারি।
আমার ফ্রেন্ডটা আছে,
তাই ভগবান আমার এই মন রূপকে, এই মনকে ধরবার জন্য আজ ফাঁদ পেতেছি।
ঠিক আছে আমি পাঠিয়ে দেবো।
না জীবের মন যদি এক জায়গায় না করা যায় তাহলে ভজনে মন বসানো যাবে না। তাই এই মনকে ধরবার জন্য আজ গৌরহরি আমার ফাঁদ পেতেছে। তাই বলছে, প্রেম জলে ডুবু ডুবু লোচন তারা, প্রলাপ সন্তাপয়াদি ভাবয়াদি ভরা। যে প্রভুর নয়ন দুটো যেন আজ নয়নের জলে ডুবু ডুবু হচ্ছে। নৌকা যেমন টলমল করে জলের মধ্যে, আজ গৌরহরি কাঁদছে আর নয়নের জল যেন টলমল টলমল করছে। তাই বলছে, প্রেম জলে ডুবু ডুবু লোচন তারা। আজ প্রেমের জলে যেন আমার গৌরহরির নয়নটা ডুবে যাচ্ছে।
তাই কাঁদছে আর বলছে, কাঁদিয়া হয়ে পুনঃ ধিক মোর বুদ্ধি,
কাঁদিয়া হয়ে পুনঃ ধিক মোর বুদ্ধি।
আর অভিমানে হারাইল কান গুণনিধি,
অভিমানে হারাইল কানু গুণনিধি।
আর হারাইলাম
হারাইলাম,
আমি হারাইলাম
হারাইলাম
প্রাণের প্রাণ আমি হারাইলাম,
আমি প্রাণের প্রাণ আমি হারাইলাম।
ওই দারুণ অভিমানের বশে প্রাণের প্রাণ আমি হারাইলাম।
আমি দারুণ অভিমানের বসে হায় হায় আমি কি করিলাম।
ওই দারুণ অভিমানের বশে প্রাণের প্রাণ আমি হারাইলাম।
নিদারুণ অভিমানের বশে,
হায় হায় আমি কি করিলাম,
নিদারুণ অভিমানের বশে,
হায় হায় আমি কি করিলাম,
দারুণ অভিমানের বসে
হায় হায় আমি কি করিলাম,
নিদারুণ অভিমানের বশে,
হায় হায় আমি কি করিলাম,
দারুণ অভিমানের বশে,
হায় হায় আমি কি করিলাম,
প্রাণের প্রাণ আমি হারাইলাম।
প্রাণের প্রাণ আমি হারাইলাম।
হায় হায় আমি কি করিলাম, আমার অভিমানের বশে আমার প্রাণের প্রাণ আমি হারাইলাম। কেন প্রভু আমার এমন কথা বলছে কেন? না বলছে, প্রভু আমার যখন বৃন্দাবনে যখন রাধারানী আমার মান করেছিল গোবিন্দের উপর, রাধারানীর কাছে প্রাণ গোবিন্দই আমার অনেক আকুতি মিনতি করে ভিক্ষা চেয়েছিল, হে রাধে তুমি এমন করে মান করো না, আমি তোমায় ছাড়া থাকতে পারবো না। কিন্তু রাধারানী আমার এমন মান করেছে, শ্রীকৃষ্ণের মুখের দিকেও তাকালো না। তাই শ্রীকৃষ্ণ আমার কাঁদিতে কাঁদিতে যখন সেই রাধারানীকে ছেড়ে চলে গেল, তখন রাধারানী বুঝতে পারল, হায় হায় আমি কি করিলাম, এই মানের বশে আমি আমার বধূকে হারালাম। তাই মা আজকে আপনাদের কাছে আমি বলে যাচ্ছি যে সবাই মা এখানে আপনারা সংসার করেছে, আপনাদের কাছে ছোট হয়েও আমি একটা কথা বলি, এমন কেউ কি আছো যাদের সংসারে ঝামেলা হয় না? কেউ হাত তুলে বলুন দেখি যে মা আমাদের কোনোদিন ঝামেলা হয়নি সংসারে। ঝামেলা সবাই হয়, রাগারাগি মান করা হয়। তাই আমার রাধারানী যেমন মান করেছিল, এমন মান কেন কখনো করবে না। কেন? যখন দুটো মানুষের মধ্যে অশান্তি হচ্ছে, কেউ যদি সেই দুটো মানুষের মধ্যে একজন যদি নত হয়ে যদি আর একজনের কাছে ক্ষমা চায়, সে যত বড়ই ঝামেলা হোক না কেন, ক্ষমা করা আর ক্ষমা চাওয়া, নত হওয়া একজনের কাছে, মাথাটা নিচু করা অনেক কঠিন মা। যখন আমাদের ঝগড়া হয় তখন কিন্তু নিজেকে মনে হয় আমি অনেক বড়, আমি কেন ওর কাছে নত হতে যাব, নিচু হব। কিন্তু একজন যদি নত হয়ে যায়, যতই খারাপ কথা বলুক না কেন, রাগের মাথায় যাই বলুক না কেন, যদি একজন যদি ক্ষমা চায় আর একজনকে ক্ষমা করে দেওয়া উচিত। সেই মুহূর্তে যদি না আপনি ক্ষমা করেন, সে যে নত হলো এত কষ্ট করে আপনার কাছে ছোট হলো, আপনার চরণে পড়ে যে কাঁদছে যে আমায় ক্ষমা করে দাও, সে কিন্তু আপনার থেকে অনেক বড় পদক্ষেপ নিয়েছে। আপনি ক্ষমা করার থেকে সে যে ক্ষমা চাইছে সেটা কিন্তু অনেক বড়। তাই তার সেই ক্ষমা চাওয়াটাকে আপনাকে সম্মান দিতে হবে, আপনাকে তাকে ক্ষমা দিতেই হবে। না হলে কি হবে, সে যদি একবার যদি মুখ ফিরিয়ে নেয়, আপনি তারপরে যতই ক্ষমা চান না কেন সে আর ফিরে আসে।
তাই রাধারানী আমার এইভাবে ক্ষমা করেনি বলে যখন শ্রীকৃষ্ণই আমার ছেড়ে চলে গেল, তখন রাধারানী বুঝতে পারলো হায় হায় আমি কি করলাম। তখন সেইভাবে সেই রাধারানীর ভাবকান্তি আজকে গৌর সুন্দর নিজের মধ্যে ভেবে আজকে কাঁদছে আর বলছে, কাঁদিয়া কহে পুনঃ ধিক মোর বুদ্ধি, অভিমানে হারাইলাম কানু গুণনিধি। বলছে আমার বুদ্ধি নষ্ট হয়ে গেছে মানের বসে। রাগ করলে দেখবেন মা মুখের মধ্যে যা আসে বলে দেয়, সামনের জনের কি খারাপ লাগবে না ভালো লাগবে সেটা কিন্তু আপনারা বিচার করুন, যা মুখে আসে বলে দেয়। তাই রাধারানী বলছে যে আমার বুদ্ধি নষ্ট হয়ে গেছিল, আমি কানু গুণনিধিকে হারালাম। এইভাবে প্রভু আমার নয়ন জলে বুক ভাসায় ভাসায় কাঁদছে। আর সেই শ্রীবাসাঙ্গিনায় যত ভক্তগণ ছিল তারা দেখছে প্রভু আমার এমন ভাবে কাঁদছে, প্রভুর মন তো ঠিক করতে হবে। তাই সবাই মিলে আজ কীর্তন শুরু করেছে। কেমন ভাবে কীর্তন করছে? একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন হরি বলে।
একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন হরি বলে।
নিতাই গৌর হরি হরি বল। কৃষ্ণ বলে দুটি বাহু তুলে নাচরে মন হরি বলে। একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন হরি বলে।
একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন হরি বলে। নিতাই গৌর হরি হরি বল।
নিতাই গৌর হরি হরি বল।
একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন হরি বলে। একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন হরি বলে।
তাই সবাই মিলে দুটি বাহু তুলে নাচরে মন হরি।
সবাই মিলে দুটি বাহু তুলে নাচরে মন হরি বলে।
কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন হরি বলে।
একবার কৃষ্ণ বলে দুটি বাহু তুলে নাচরে মন হরি বলে।
আর করোনা হরি নামের মালা, উড়ে যাবে সকলে জ্বালা।
মালা আর করোনা হরি নামের মালা, উড়ে যাবে সকল জ্বালা।
আর করোনা হরি নামের মালা, উড়ে যাবে সকলে জ্বালা।
ও করোনা হরি নামের মালা, উড়ে যাবে সকল জ্বালা।
দাঁড়াও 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 দাঁড়াও, এখানে কেউ কিন্তু হাত তুলছে, আমি কারোর হাত দেখতে পাচ্ছি না। ঠান্ডা তো আর অত নেই, তা হাতগুলো চাদরের নিচে ঢুকে থাকলে হবে?
চাদরের তলায় আছে হাত।
ঠান্ডা তো এখন নেই। এই দেখো ঘেমে চান হয়ে যাচ্ছে, দেখেছ? তা হাতটা বের করতে হবে। বলছে হাতে করতালি দিলে এই যে হাত দুটো যে লাগছে একে অপরের উপরে, এতে আমাদের এই যে স্নায়ুগুলো আছে, এই স্নায়ুগুলোর উপরে যখন চাপ পড়ে তখন কিন্তু রক্ত চলাচল ভালো হয়। রক্ত চলাচল ভালো হলে আমাদের যত শরীরের রোগ কিন্তু এক একটা জায়গায় আছে, এক একটা জায়গায় চাপ দেবে, এক একটা রোগ ঠিক হয়। জানেন তো নাকি? এর কিন্তু একটা চিকিৎসা আছে, ফিজিওথেরাপি বলে। ওই যে মালিশ টালিশ করে তারা জানে। এইসব চাপ দিলে এক একটা জায়গায় এক একটা কাজ হয়। তাই আপনি যদি এখানে হাততালি দেন, আপনার কিন্তু ফ্রিতে চিকিৎসা হচ্ছে, টাকা লাগছে না কিন্তু। তাই কৃষ্ণ বলে দুটি বাহু তুলে না করে মন হরি বলে।
একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন হরি বলে।
একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন হরি বলে।
একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন হরি বলে।
কৃষ্ণ বলে নাচরে মন হরি বলে।
নিতাই গৌর প্রেমানন্দ একবার হরি হরি বল।
দুটি বাহু তুলে নাচরে মন হরি বলে।
একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন হরি।